নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি খুবই গুরুত্বপূর্ণ কিছু টিপস নিয়ে। তো আমি চলে এসেছি প্রথম টিপসে। প্রথম টিপসে আমরা যখন রান্নাঘরে রান্নাবান্না করি, করতে করতে ফোন দেখি, অনেক সময় রেসিপি দেখি কিংবা অন্যান্য ভিডিও কলে কথা বলি, অনেক কাজ থাকে। তো এরকম সাইডে যদি রেখে দিই, বারবার করে ফোনটা পড়ে যায়, মানে এই এই জায়গাটা কিন্তু সোজা হয়ে থাকে না। তো স্ট্যান্ড যাদের আছে তাদের খুব ভালো, যাদের স্ট্যান্ড নেই তাদের কিন্তু অনেকটা সমস্যা হয়। তো তারা কী করবেন, রাবার ব্যান্ড আমাদের প্রত্যেকটা মহিলারই রান্নাঘরে থাকে, তো সেই রাবার ব্যান্ড একটু নিচে রেখে দেবেন, তার উপরে এইভাবে ফোনটাকে সেট করে দেবেন। তাহলে এটা যতই যা নড়াচড়া করুক না কেন কখনোই কিন্তু এই ফোনটা আর পড়বে না, কারণ রাবারটা নিচে হওয়ার কারণে একটা গ্রিপ সৃষ্টি হয়ে গেছে, যার ফলে ফোনটা কিন্তু শক্তভাবে এখানে দাঁড়িয়ে থাকবে। আর আমরা এখন ফোনে কথা বলা হোক, ভিডিও কল হোক, আর কোনো রেসিপি দেখা হোক, খুব সহজেই আমরা কিন্তু দেখতে পারবো। তো বন্ধুরা, টিপসটা কিন্তু খুবই সহজ এবং খুবই উপকারী, আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, তাহলেই বুঝতে পারবেন টিপসটা কতটা কার্যকরী। আশা করছি এই টিপসটা অনেকটা কাজে আসবে। চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে আমরা যখন সূচের মধ্যে সুতো পরাই, অনেক সময় বাড়িতে অনেকে থাকে যাদের আইসাইট উইক থাকে, তো তখন তারা সুতোটা পরাতে গেলে অনেকটাই সমস্যা হয়, আর যদি সূচটা একটু ছোট হয় তাহলে তো আরও সমস্যা হয়। তো আমরা অনেকটা বার এরকমভাবে চেষ্টা করি, দেখবেন সূচটা কোনোভাবেই ঢোকানো যায় না। তো যখনই দেখবেন এইভাবে সুতোটা সূচের মধ্যে ঢোকানো যাচ্ছে না, একটা কাজ করে নিতে পারেন, যাদের আইসাইট উইক আছে তারাও কি করবেন, এই যে মাথাটাকে শক্ত করে নিতে হবে। তো তার জন্য আমাদের প্রয়োজন হবে একটু আটা, সামান্য একটু আটা নিয়েছি, আর আঙুলের মাথায় দিয়ে দেবো সামান্য একটু জল। তো বন্ধুরা, এই আঙুলের মাথাটা আমি ভিজিয়ে নিচ্ছি জাস্ট, এই ভিজিয়ে ভেজা আঙুলটা আটার মধ্যে টাচ করব। টাচ করলেই দেখবেন একটু কিন্তু আটা উঠে আসলো। এইটাকে দুই আঙুল দিয়ে চাপ দিলে একটু নরম হয়ে যাবে। এইবার এই নরম আটাটা দিয়ে সুতোর মধ্যে এইভাবে টেনে দেবো। টেনে দিয়ে পাঁচ মিনিট মতো এটা রেখে দেবো। রাখার সঙ্গে সঙ্গে দেখবেন এটা কিন্তু শক্ত হয়ে যাবে, আর শক্ত হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে এটা কিন্তু একদম স্ট্রেটভাবে দাঁড়িয়ে পড়বে। এই এই সুতোটা অনেকটা শক্ত হয়ে গেছে। এই পর্যায়ে কিন্তু আমরা একবারের মধ্যেই সুচটা সুচটার মধ্যে সুতোটা কিন্তু পরিয়ে নিতে পারবো। এখানে দেখতেই পেলেন আমি কতটা সহজে পরিয়ে নিলাম। সুতোটার মাথাটা অনেকটা সুচালো হয়ে গেছে, এই জন্যই কিন্তু এই কাজটা সম্ভব হয়েছে। তো বন্ধুরা, আশা করব যাদের বাড়িতে একটু বয়স্ক মানুষ মানে মহিলারা আছেন, তারা এরকম সুতোর কাজ তো করেন অবশ্যই, সেলাই ফোড়ের কাজ, তাদের একটু সমস্যা হলে এই পদ্ধতিটা জানিয়ে দেবেন, তাদের অনেকটা সুবিধা হবে। আশা করছি এই টিপসটা অনেকটা কাজে আসবে। চলে এসেছি পরবর্তী টিপসে।
পরবর্তী টিপসে আমরা যখন দেখবেন বাচ্চারা স্কুলে যাচ্ছে কিংবা পড়তে যাচ্ছে, পড়তে বসছে, আমরা গরম দুধ তাদের দিয়ে দিই সঙ্গে সঙ্গে খেয়ে নেওয়ার জন্য। এবার অনেক সময় তাড়াহুড়ো করে না দুধটা একটু বেশি গরম হয়ে যায়, তো তখন অনেকটা সমস্যা হয়, বাচ্চারা এইভাবে খেতে পারে না গরম দুধ। তো সেই গরম দুধটাকে কিভাবে খুব অল্প সময়ের মধ্যে ঠান্ডা করে নেবেন, আমরা সাধারণত কি করি, একটু জলের মধ্যে গ্লাসের দুধটাকে বসিয়ে দিই, সেক্ষেত্রে দুধটা নিচ থেকে না অনেকটা ঠান্ডা হয়ে যায়, আর সেই দুধ খেলে কিন্তু ঠান্ডা লাগার একটা প্রবণতা থেকে যায়। তো আপনারা কি করবেন, নিয়ে নেবেন স্টিলের চামচ, দুটো তিনটে চামচ ধুয়ে পরিষ্কার চামচ দুধের মধ্যে এভাবে দিয়ে দেবেন। তাহলে কীভাবে স্টিল যে কোনো গরমকে নিজের মধ্যে অ্যাবজর্ব করে নিতে পারে। স্টিলের গ্লাস আছে আর স্টিলের চামচ আমরা যদি এইভাবে একটু নাড়াচাড়া করি দুধের মধ্যে আর এইভাবে রেখেও দিই, তাহলেও কিন্তু খুব অল্প সময়ের মধ্যে দুধটা আমাদের ঠান্ডা হয়ে যাবে। কারণ স্টিল খুব সহজেই সেই গরমটাকে নিজের মধ্যে অ্যাবজর্ব করে নিচ্ছে, যার ফলে দুধটা কিন্তু ঠান্ডা হয়ে যাচ্ছে, বাচ্চারা খুব সহজে খেয়ে নিতে পারছে। আশা করছি বন্ধুরা এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে যাবো পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা এই দুধের আরও একটা টিপস শেয়ার করছি। দেখবেন আমরা যখন বাচ্চাদের হাতে কাচের গ্লাসে হোক স্টিলের গ্লাসে হোক দুধ গরম করে এভাবে খেতে দিয়ে দিই, তো তখন অনেকটা সময় বাচ্চারা হাতে করে সেই গ্লাসটাকে যখন দুধটা খায়, খেতে গিয়ে হাত থেকে স্লিপ করে যায়, স্লিপ করে নিচে পড়ে কাচের গ্লাস হলে ভেঙে যায়, দুধটাও সঙ্গে নষ্ট হয়, ফালতু টাকা পয়সা খরচা হয়। তো তখন এই ধরনের সমস্যায় যদি পড়েন, দেখবেন বাচ্চাদের হাত থেকে বারবার করে গ্লাস পড়ে যাচ্ছে, দুধটাও নষ্ট হচ্ছে, তখন একটা কাজ করতে পারেন, আপনারা নিয়ে নেবেন এইভাবে রাবার ব্যান্ড। তো রাবার ব্যান্ড আমাদের প্রত্যেকের রান্নাঘরে আছে কম বেশি, তো সেই রাবার ব্যান্ডটাকে এইভাবে গ্লাসের মধ্যে পরিয়ে দেবেন। তো গ্লাসের মধ্যে আপনারা হয়তো অবাক হচ্ছেন কেন গ্লাসের মধ্যে রাবার ব্যান্ড পরাচ্ছি। বন্ধুরা জানলে অবাক হয়ে যাবেন যে এই যে রাবারটা দেওয়ার কারণে বাচ্চা হোক বড় হোক কারোর হাত থেকে এটা স্লিপ করবে না গ্লাসটা, কারণ এই রাবারটা থাকার কারণে এখানে একটা গ্রিপ সৃষ্টি হচ্ছে, সেই গ্রিপের কারণে হাত থেকে কখনোই বড়রা তবুও এটাকে সামলে নিতে পারে, কিন্তু বাচ্চারা কিন্তু একদমই সামলে নিতে পারে না। তাই কখনোই কিন্তু বাচ্চাদের হাত থেকে এরকম যখনই দুধ দিচ্ছেন খেতে একটু রাবার ব্যান্ড দিয়ে দেবেন, একটা দুটো তিনটে যে যতটা পারবেন দিয়ে দেবেন, তাহলে ওদের হাত থেকে পড়ার সম্ভাবনা আর থাকবে না। আশা করছি বন্ধুরা এই টিপসটা অনেকটা কাজে আসবে। চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা এখানে আমি নিয়ে নিয়েছি চুড়ি। তো চুড়ি সাধারণত আমরা হাতে পরার জন্য ব্যবহার করি, তো আজ হাতে পরবো না, অন্য একটা কাজে ব্যবহার করব যেটা আপনারা দেখলে অবাক হয়ে যাবেন, আপনাদের অনেকটা কাজে আসবে। এই চুড়ির কারণে আমরা কারেন্টের বিল অনেকটা কম আনতে পারি। কি করে বিদ্যুতের বিলটা আমরা বাঁচাবো? ফ্রিজের মধ্যে অনেক সময় দেখবেন প্রচুর পরিমাণে বরফ জমে যায়, যার ফলে স্টিলের বাটি হোক, বড় আমরা আইসক্রিম রাখছি, মাংস রাখছি, মাছ রাখছি, তো এই সমস্ত রাখার কারণে যে সমস্ত কন্টেনারে রাখছি কিংবা এই স্টিলের বাটিতে রাখছি, বরফটা এতটা পরিমাণে জমে যায় সেটা টেনে তোলা যায় না। আর অনেকটা জোরাজোরি করতে গেলে, মানে টেনে তুলতে গেলে ফ্রিজের মধ্যের অংশটা ভেঙে যেতে পারে, কিংবা এই ধরনের প্লাস্টিকের যে কন্টেনারগুলো আছে সেগুলোও কিন্তু ভেঙে যেতে পারে। তো এই যে সমস্যা থেকে কিভাবে রেহাই পাবেন এই চুড়ির সাহায্যে, তো যখনই দেখবেন এরকম সমস্যা হচ্ছে, তো আপনারা চুড়িটা এই যে যেখানে কন্টেনার রাখছি, কন্টেনারের নিচেই বড় কন্টেনার হলে এরকম দুটো তিনটে চুড়ি রাখবেন, রাখার পর তারপর এইভাবে কন্টেনারটা রেখে দেবেন, তাহলে কিন্তু এই যে নিচেই ফ্রিজের মধ্যে বরফ জমার কারণে কন্টেনারটা আটকে যাচ্ছে না। যখনই অতিরিক্ত পরিমাণে বরফ জমছে তখন কিন্তু কারেন্টের বিল আপনার বেশি আসতে শুরু করে। তো যেখানেই এই ধরনের স্টিলের বাটি হোক, যে কোনো পাত্র রাখছেন, আইসক্রিম রাখছেন, তো তখনই এরকম একটা চুড়ি রাখবেন আর তার উপরে জিনিসটাকে রাখবেন, তাহলে এটা সেট হয়ে যাবে না। তো আশা করছি বন্ধুরা আপনাদের বোঝাতে পারলাম চুড়ির কি কাজ ফ্রিজের মধ্যে আর বিদ্যুতের বিল বা কেমনভাবে কম আসবে। আশা করছি আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। আর আমার চ্যানেল যারা নতুন আছেন অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অল নোটিফিকেশান অন করে দেবেন, তাহলে আমার চ্যানেলের এই ধরনের ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তো বন্ধুরা আমি কিন্তু এখানে দেখিয়ে দিয়েছি চুড়ি কিভাবে ডিপ ফ্রিজের মধ্যে আমরা ব্যবহার করব। তো আশা করব আপনারাও এই পদ্ধতিটা অ্যাপ্লাই করে অনেকটা উপকার পাবেন। তো এখানে আমি চুড়িটা বসিয়ে দিয়েছি। তো বন্ধুরা আশা করব আমার এই টিপসটা অনেকটা কাজে আসবে আপনাদের। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বাই, টাটা।